আমার এই ছোট্ট গাছে দেখো বেগুন হয়েছে, এই একটা বেগুন হয়েছে, দেখো বেগুন হয়েছে, বেগুনটা ঢাকা পড়ে গেছে। এই একটা বেগুন হয়েছে, হয়েছে। যাই হোক ছোটো গাছে হয়েছে, এই গাছটা হয়েছে না দেখা যায়। নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আজ আমার এক চিলতে শখের ছাদ বাগানে নিয়ে যাব তোমাদের। দেখো কি কি হয়েছে আমার ছাদ বাগানে, দেখাবো সেগুলো। আমার ছাদ বাগানে গাছে শশা হয়েছে একটা, সব কটা শশা শুকিয়ে গেল, একটাই শশা আছে, সেটা আমি দেখাচ্ছি। দেখো এই দেখো কমলা লেবু, প্রচুর কমলা লেবু হয়েছিল, গাছ ভর্তি হয়ে গেছিলো, কিন্তু কমলা লেবু সব ঝরে গেছে। খালি দেখতে পাচ্ছি পাঁচ সাতটা হয়তো হবে, জানি না আদৌ ওগুলো বড় হবে কি না, বড় হলে তোমার দেখাবো। আর এই লেবু গাছটা আমি পাতিলেবু বলে কিনে নিয়ে এসেছি, মানে পাতিলেবু দেখে গাছ সমেত কিনে নিয়ে এসেছি, মানে পাতিলেবু সমেত গাছ কিনে নিয়ে এসেছি। কিন্তু বাড়িতে এসে দেখছি আবার পাতিলেবু গাছে কাগজি লেবু হয়েছে। পাতিলেবু তো গোল হয়, এগুলো একটু লম্বা টাইপের হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের গাছে দেখো কত কাঁঠালি কলা পেকেছে। নিজস্ব গাছের কলা খেতে এত টেস্টি, আমাদের কি বলবো। আমাদের গাছের কলা দেখো পেকে গেছে, কাঁঠালি কলা।